হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমার বই পাঠ্য বইয়ের দ্বিতীয় পর্বের page no 204 এবং 209 নিয়ে আজকে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো 204 পৃষ্ঠাটা দেখতে কিন্তু এরম হবে, ঠিক আছে? দেখো প্রথমে কি রয়েছে, let's make words, চলো শব্দ তৈরি করি, and fill in the blanks. দেখো এই যে ড্যাশ রয়েছে, ব্ল্যাঙ্কস রয়েছে, সে ব্ল্যাঙ্ক আমাদেরকে পূর্ণ করতে হবে। দেখো প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? একটা বলের ছবি দেখতে পাচ্ছি, তাই না? দেখো এখানে ওয়ার্ডগুলোকে জাম্বল অর্ডারে রয়েছে, অর্থাৎ উল্টো পাল্টা করে দেওয়া রয়েছে, আমাকে কিন্তু সাজিয়ে লিখতে হবে। তাহলে I have a blue ball, okay. Next দেখো একটা কাপের ছবি দেখতে পাচ্ছি, তা দেখো have a cup of tea, okay. Next বলা হচ্ছে, নেক্সট দেখো একটা বিড়ালের ছবি আমরা দেখতে পাচ্ছি, তো দেখো CAT cat, cat likes milk, okay. Next দেখো একটা বয়ের ছবি দেখতে পাচ্ছি, the boy runs fast. Next দেখো বলছে একটা মুরগির ছবি দেখতে পাচ্ছি, the hen lays an egg, okay. দেখো লে কথার অর্থ হচ্ছে ডিম পাড়া। দেখো লে অ্যান এগ, একটি ডিম পাড়ে, মুরগিটি একটি ডিম পাড়ে, ঠিক আছে? লে এগ মানে ডিম পাড়া, ওকে। নেক্সট দেখো দেখতে পাচ্ছি কি অ্যাড লেটার, অর্থাৎ আমাদেরকে এখানে অ্যালফাবেট যুক্ত করতে হবে অ্যান্ড মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। কি বলছে? মেক মিনিংফুল ওয়ার্ডস, একটা কি বলা আছে শব্দপূর্ণ অর্থপূর্ণ এখানে শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে? প্রথমে দেখতে পাচ্ছি কি একটা বক্সের ছবি, তাই বক্স প্রথমটা করে দেওয়া হয়েছে। নেক্সট দেখতে পাচ্ছি একটা ব্যাটের ছবি, ঠিক আছে? তাহলে BAT bat. Next দেখো একটা আলফিনের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, এখানে পিন, PIN, ওকে। নেক্সট দেখো একটা ছবি দেখতে পাচ্ছি কি আমরা দোকানের ছবি দেখতে পাচ্ছি, দেখো shop, SHOP shop, shop মানে দোকান, ওকে। নেক্সট কি বলা হয়েছে, দেখো ব্রাশের ছবি দেখতে পাচ্ছি, BRUSH। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের আলোচ্য টেক্সট, ওকে। 204 এবং 209 নম্বর পৃষ্ঠার যে পড়া রয়েছিল সেই পড়া আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এক লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ওকে।